এসো সংস্কৃত শিখি চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি যে কিছু অশুদ্ধি সংশোধন। চলুন শুরু করা যাক। এর আগেও আমি কিছু অশুদ্ধি সংশোধন দেখিয়েছিলাম, আজকে তারপর থেকে দেখাবো। প্রথমে যে বাক্যটা আছে সেটা হলো যে পীড়িতস্য শিশুস্য ক্রন্দনম। তাহলে তার মানে কি, যে পীড়িত হয়েছে এমন শিশু সে কাঁদছে। তাহলে এটা ভুল আছে, এটা ঠিক করলে কি হবে যে পীড়িতস্য শিশু ক্রন্দনম। তো কি করে এটা মানে ঠিক হলো কিভাবে, যে শিশুস্য আছে সেটা থেকে শিশু হলো, তো কেন হলো কিভাবে হলো সেটা দেখি। কারক অনুসারে অনাদরে ষষ্ঠী বোঝাচ্ছে, যে অনাদর বোঝালে সেখানে ষষ্ঠী হয় সেটা বোঝাচ্ছে ঠিক, কিন্তু শিশু শব্দটা কিনা সাধু শব্দের মতো হবে, সেই জন্য এখানে এই যে শিশুস্য শব্দ এটা করা হয়েছে, এটা নর শব্দের মতো করা হয়েছে, কিন্তু নর শব্দের মতো হবে না যেহেতু এটা হস্যুকারান্ত। পরেরটা রয়েছে যে তারাহ ভার্যা গচ্ছন্তি, ঠিক আছে, যে চারজন ভার্যা কিনা যাচ্ছে। তাহলে কি হবে, এখানে কি ভুলটা আছে যে চত্বারের জায়গায় চতুস্র হবে, চতুস্র ভার্যা গচ্ছন্তি। কেন চতুস্র হবে? তাহলে কারণটা কি লেখা আছে যে চত্বার পুংলিঙ্গ শব্দ, ঠিক আছে, এই চত্বর শব্দটা পুংলিঙ্গ শব্দ, চত্বর শব্দটা পুংলিঙ্গ শব্দ। আর যেহেতু ভার্যা, ভার্যা যেহেতু স্ত্রীলিঙ্গ শব্দ, তাই চতুর শব্দের স্ত্রীলিঙ্গে হবে চতুস্র, ঠিক আছে, চতুর শব্দের পুংলিঙ্গে এটা চত্বারও আছে, কিন্তু যেহেতু এটা স্ত্রীলিঙ্গ ভার্যাটা, তাহলে এটাও যে চারজন সেটাকেও আমাদের স্ত্রীলিঙ্গে করতে হবে এবং সেখানে স্ত্রীলিঙ্গে করলে হবে চতুস্র। পরেরটা রয়েছে যে শিক্ষকায় ছাত্রঃ অভিগুদ্ধতি, শিক্ষকের উপর ছাত্র রেগে গেছে, এটা ঠিক করলে কি হবে যে শিক্ষকং ছাত্রঃ অভিগুদ্ধতি। আচ্ছা, এটা কেন এখানে শিক্ষকায় থেকে শিক্ষকং হলো সেটা দেখা যাক। আচ্ছা, কারক অনুসারে কিনা ক্রোধ দ্রোহ এই দুটি ধাতুর পূর্বে উপসর্গ থাকিলে যাহার প্রতি ক্রোধ ও দ্রোহ করা হয় তাহাতে সম্প্রদান স্থানে কর্ম হয়, সম্প্রদানের চতুর্থী না হয়ে কর্মে দ্বিতীয়া হবে। তাহলে এখানে কিনা যে যার প্রতি ক্রোধ বা দ্রোহ করা, অর্থাৎ এখানে কিনা ছাত্র শিক্ষকের উপর রেগে গেছে, তাহলে শিক্ষকের উপর যার উপরে ক্রোধ করা হচ্ছে তাতে এই যে চতুর্থী না হয়ে কিন্তু দ্বিতীয় হবে। এবং কখন হবে? যখন এই দুটো ধাতু থাকবে এবং উপসর্গ এবং এই দুটো ধাতুর পূর্বে উপসর্গ থাকবে, এইটা থাকলে তখন এই সম্প্রদান স্থানে কিন্তু হবে দ্বিতীয়া। এটা রয়েছে যে সরস্বতী নম নিত্যম, যে সবসময় সরস্বতীকে প্রণাম। তো এটা কি ভুল আছে দেখা যাক, যে সরস্বত্যৈ নম নিত্যম, এটা ঠিক করলে কি হবে? সরস্বত্যৈ হবে। এবং কেন হলো? নম শব্দের যোগে চতুর্থী হয়, তো এখানে দ্বিতীয়া করা হয়েছে, এটা কিন্তু নম শব্দের যোগে চতুর্থী হয়। এই যে নম শব্দ রয়েছে, নম শব্দের যোগে চতুর্থী হয়, যেমন নম শিবায় আছে, তো এই যে শিবায় কেন হলো? তো সেটা এই চতুর্থীর জন্য হলো, অর্থাৎ নম শব্দের যোগে চতুর্থী হলো। ওখানে এখানে কিনা সরস্বতীটা দীর্ঘিকারান্ত শব্দ, নদী শব্দের মতো করে এখানে চতুর্থীতে গেলে সরস্বতী হবে। আর এই যে নমঃ শিবায় যখন হয় তখন কিন্তু নর শব্দের মতো করে নরায় শিবায় হয় এবং সেটা নম শব্দের যোগে। আচ্ছা, এরপরেরটা দেখা যাক। আচ্ছা, পরেরটা রয়েছে যে শিশু দোলায়াম অধিশেতে, যে শিশু কিনা দোলাতে শুয়ে আছে। তাহলে এটা ঠিক করলে কি হবে যে শিশু দোলাম অধিশেতে, এটা ঠিক হবে। এবং তো দোলায়াম থেকে দোলাম হলো, তো কেন হলো? অধিপূর্বক শি স্থাও আস ধাতুর অধিকরণ কর্ম হয়। এখানে যে দোলায় শুয়ে আছে এটা স্থান বোঝাচ্ছে, অর্থাৎ অধিকরণ হওয়ার কথা, কিন্তু এই যে অধি, এই যে অধি উপসর্গের পরে এই যে তিনটে ধাতু রয়েছে, এই ধাতুগুলো থাকলে কিন্তু অধিকরণ না হয়ে কর্ম হবে। তো এখানে রয়েছে যে সেতে অর্থাৎ সি ধাতু করা হয়েছে, তো এইভাবে থাকলে তখন এখানে অধিকরণ না হয়ে কিন্তু কর্ম হবে। পরেরটা রয়েছে যে বর্ষাসু নদী সবেগেন প্রবহতি। আচ্ছা, এটা এর মানে কি যে বর্ষায় নদী সবেগে প্রভাবিত হচ্ছে। তো এটা কি ভুল আছে যে বর্ষাসু নদী সবেগম প্রবহতি। আচ্ছা, এটা তাহলে এখানে কি বেগেন থেকে বেগম হলো, কেন হলো? ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া হয়েছে। এখানে কিন্তু আবার ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া হয়েছে, যে নদীটা কিনা কীরকমভাবে যাচ্ছে, তার ক্রিয়াটা কি হচ্ছে, তার এটা ক্রিয়ার বিশেষণ হয়েছে যে নদীটা বেগে যাচ্ছে, তো সেই সবসময় ক্রিয়ার বিশেষণটা কিনা দ্বিতীয়া হয়। আচ্ছা, অত্র ব্যাঘ্রস্য ভয়ং নাস্তি, এখানে কিনা ব্যাঘ্রের যে ভয় নেই। আচ্ছা, এখানে তাহলে কি ভুল আছে, ঠিক করলে কি হবে? অত্র ব্যাঘ্রাত ভয়ং নাস্তি, তাহলে এখানে ব্যাঘ্রস্য থেকে ব্যাঘ্রাত হলো, কেন হলো? ভয়ার্থক ধাতুর যোগে ভয়ের হেতু অপাদান হয়, অর্থাৎ যেটা থেকে ভয় আমরা পাই তাতে কিন্তু অপাদান অর্থাৎ পঞ্চমী হবে, সেই জন্য এখানে ব্যাঘ্রস্য থেকে ব্যাঘ্রাত হয়েছে। পরেরটা রয়েছে গৃহস্য পরিতঃ উদ্যানম, এটা ভুল আছে, ঠিক করলে কি হবে যে গৃহং পরিতঃ উদ্যানম। তো এখানে কিভাবে এটা ঠিক হলো, কিভাবে আমরা বুঝবো? তো এখানে রয়েছে যে পরিত শব্দের যোগে কিনা দ্বিতীয়া হয়, এই যে পরিত শব্দ রয়েছে এই শব্দটার যোগে দ্বিতীয়া হয়, তাহলে তার আগে যে এটা থাকবে এখানে আবার ষষ্ঠীতে করা হয়েছে, ষষ্ঠীতে না হয়ে কিন্তু সেখানে দ্বিতীয়া হবে। আচ্ছা, আরেকটা যেটা রয়েছে এখানে যে পরিততে যে বিসর্গটা হয়, কিন্তু এখানে আমাদের বিসর্গটা উঠে যাবে, কেন কিনা অকারের পর বিসর্গ থাকে এবং পরে অকার ভিন্ন স্বরবর্ণ থাকে, তাহা হইলে ওই অকারের পরবর্তী বিসর্গ লোপ পায়, লোপের পর আর সন্ধি হয় না। সন্ধির নিয়মে এই যে এখানে ত অর্থাৎ অকার আছে, তয়ের সঙ্গে আকার হস্যিকার নেই, তো এই যে অকারান্ত শব্দের পর যদি বিসর্গ থাকে এবং পরে অকার ভিন্ন যদি অন্য স্বরবর্ণ থাকে তাহলে তার আগের যে বিসর্গটা হবে সেটা উঠে যাবে এবং তারপরে আর কোনো সন্ধি হবে না। তো এই ছিল কতগুলো অশুদ্ধি সংশোধন যে আমরা ভুল থেকে কীভাবে ঠিক করব, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।